নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে আপনাকে স্বাগতম। যে সমস্ত ভাইরা জিজ্ঞাসা করেন কোন দিন আসলে গেদে চেকপোস্টে ফাঁকা থাকে, তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি আনা। আপনারা যদি কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ কিংবা মাগুরা থেকে আসেন, তাহলে আমাদের আজকে সোমবার, এই সোমবারের দিনটাকে আপনারা এই সোমবারে আপনারা আসতে পারেন। সোমবারে একমাত্র আপনার রাজশাহী থেকে যে সাগরদাঁড়ি এক্সপ্রেসটা আসে, ওই ট্রেনটা আজকে সোমবার, এই সোমবারে বন্ধ থাকে। আর এই সোমবারে বন্ধ থাকার কারণে চেকপোস্টে ভিড়টা সর্বনিম্ন থাকে অন্য অন্য দিনের তুলনায়। তো আপনারা যারা আসতে চাইছেন, তো সোমবার দিনটা আপনারা বেছে আসতে পারেন। তো এই সোমবারের দিনটাই একমাত্র ফাঁকা থাকে। তাছাড়া আজকে বর্তমান যা ভিড় দেখছি, আজকে সোমবার তো ওই জন্য যে ভিড়টা দেখছি আজকে, তাতে করে আপনার যে এন্ট্রি লাইন আছে, এন্ট্রি লাইনের দিকে 4-5 জন আছে, আর এক্সিট যে লাইন আছে সেদিকেও 3 থেকে 4 জন আছে। তো চলে আসবেন, অসুবিধা নেই। আর অনেকে যারা ভুল করে ইমিগ্রেশন না করে চলে যাচ্ছেন ট্রেনে উঠে, তো তাদের জন্য আরেকটি কথা বলে রাখি। এই যে বিএসএফ চেকপয়েন্টে চেকিং করার পর আপনারা এই রাস্তাটি ধরেই সোজা, এই যে দেখা যাচ্ছে স্টেশন, স্টেশনের উপর দিয়ে বাঁ হাতে চলে যাবেন ইমিগ্রেশন অফিসে। রিসেন্টলি দুজন ইমিগ্রেশন স্ট্যাম্প মিস করেছেন, তার মধ্যে একজন দিয়েছেন 10,000 টাকা ফাইন, আর রিসেন্টলি 27 তারিখে একজন ইমিগ্রেশন মিস করেছেন, তো তেনারটা এখনও প্রসেসিংয়ে আছে। তার নেক্সট আমি আপডেট নিয়ে আসবো এর জন্যে, কোথায় কীভাবে ইমিগ্রেশন মিস হলে আপনারা কোথায় কীভাবে অ্যাপ্লাই করবেন সেই বিস্তারিত তথ্যগুলো আমি নেক্সট ভিডিও আনছি, সাথে থাকবেন। ধন্যবাদ।